বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার হাতে লাগানো কিছু সবজি গাছপালা। এই দেখেন, এখানে পুঁই শাক লাগানো আছে এবং ছোট্ট করে একটা মাচা দেওয়া হয়েছে এইখানে আর এখানে দুইটা জার করে তারপরে লাগানো হয়েছে। এখান থেকে পুঁই শাক আমি 2 দিন খাওয়া হয়েও গেছে। আসলে নিজের হাতে লাগানো সবজি রান্না করে খাওয়া বা এবং গাছ থেকে নিজের হাত দিয়ে সবজিগুলো তোলার মজাই অনেক আলাদা। আপনাদের কাছে যদি জায়গা না থাকে বা লাগানোর মতো কোনো পরিবেশ না থাকে, অবশ্যই বাসায় কোনো ভাঙাচোরা বালতি, টব এসব এগুলাতে কিন্তু গাছ লাগানো যায়। এই যে দেখেন, এখানে সিম গাছ লাগানো হয়েছে, বিচি ফালাইছিলাম, মাশাআল্লাহ দিলে সবগুলা গাছই হয়েছে। এটাও যখন বড় হবে, গাছে ফল ধরবে, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে সবগুলাই হয়েছে। এই যে এখানে পেঁপে গাছটা লাগাইছি, এই ডাঁটা লাগাইছিলাম, ডাঁটা গাছটা মরে গেছে। এই যে পাট শাক, এখান থেকে পাট শাক 4-5 দিন খাইছি। এখন ওই যে বৃষ্টি হইতেছে, এর জন্য আবারও ই ছাড়তেছে। এই যে এই সাইডেও পেঁপে গাছ, এগুলো সব আমার হাতে লাগানো। এই যে এখানেও পেঁপে গাছ আছে। এই যে এখানেও ডাঁটা গাছ লাগাইছিলাম, অনেক ডাঁটা খাওয়া হয়েছে। কিছু ডাঁটাগুলো বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। এই যে এখানে এই কালো কচু গাছটা লাগানো হয়েছে। আসলে এই জায়গাটা সুন্দরভাবে একটু পরিষ্কার করা দরকার, বৃষ্টির কারণে করতে পারতেছি না। পরিষ্কার করলে তারপরে আরও গাছগুলো বেশি সুন্দর হইতো। এই তো এখানে একটা কাঁচামরিচ গাছ, এই যে এখানেও আরেকটা কাঁচামরিচ গাছ রাখা হয়েছে। এগুলা বালতিতে গাড়া হয়েছে। এগুলো অবশ্য আমি লাগাই নাই, আমার শাশুড়ি লাগাইছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই গাছগুলোয় অনেক মরিচ ধরে, কিন্তু খাওয়া হয়ে গেছে, এখন আপাতত মরিচ নাই। এই যে ফুল আসতেছে, এই যে গাছে ফুল আসতেছে।
এখানেও আমি টবেও কিছু গাছ লাগানো হয়েছে। এখানে ধুন্দুল গাছ দেওয়া হয়েছে, ধুন্দুল গাছ এবং মিষ্টি কুমড়া গাছ টবে লাগানো হয়েছে। এখানেও ছোট্ট করে একটা মাচা দেওয়া হয়েছে। এই যে কাঁচামরিচ গাছ আরেকটা, তিনটা গাছেরই মরিচ শেষ হয়ে গেছে, মরিচ নাই। এই যে ফুল আসতেছে, আবার প্রচুর পরিমাণ মরিচ ধরবে এই গাছগুলায়। এই যে দেখুন দুন্দুল গাছগুলায় দুন্দুল ধরছে। এখান থেকে আরো 2 দিন দুন্দুল নেওয়া হয়েছে, নিয়ে রান্না করছি। এগুলো আরেকটু বড় হোক, তারপরে নিয়ে রান্না করব। আজকে এখানে আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা অবশ্যই দেখবেন, কোথায় আমার ভুল ত্রুটি হইতেছে নাকি এর জন্য কমেন্টে অবশ্যই জানাবেন। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন। আসসালামু আলাইকুম।